অভিনন্দন আন্ডার নাইনটিন টিম টাইগার্সকে। তোমরা এশিয়া কাপে, আন্ডার নাইনটিন এশিয়া কাপে আফগানিস্তানকে যেভাবে পথে পথে রাস্তা রাস্তায় ডেনে ডেনে করে দিছো, আফগানিস্তানকে যেভাবে তোমরা পিছন মেরে দিছো, তা আসলেই অভিনন্দনের দাবিদার, প্রশংসার দাবিদার। যদিও আমাদের রানটা হয়ে গেছিলো অল্প, মাত্র দুইশো উনত্রিশ রান করেছিলাম আমরা, কিন্তু তারপরেও এই মাত্র স্বল্প পুঁজি নিয়েও তোমরা যেভাবে লড়াই করছো, যেভাবে আফগানিস্তানকে অল আউট করে দিছো, যেভাবে আফগানিস্তানকে তোমরা পথে পথে রাস্তা রাস্তায় ডেনে ডেনে করে দিছো, যেভাবে আফগানিস্তানকে তোমরা পিছন মেরে দিছো, তার জন্য অবশ্যই তোমরা প্রশংসার দাবিদার। বিশেষ করে বাংলাদেশ আন্ডার নাইনটিন টিমে ব্যাটিং করছেন ভাইয়া আজিজুল হাকিম ভাইয়া, ভাইয়া অনেক সুন্দর ব্যাটিং করছেন, হান্ড্রেড করছেন, একশো তিন রান করছেন তিনি আফগানিস্তানের আন্ডার নাইনটিনের বিপক্ষে। তুমি অসাধারণ ব্যাটিং করছো ভাইয়া, তোমাকেও জানাই অভিনন্দন। আর বিশেষ করে আমরা যেভাবে ভালো খেলছি, এই দুবাইয়ের মাঠে রান কম হয়, বরাবরই রান কম হয়, দুশো উনত্রিশ রান নিয়েও আমরা যেভাবে লড়াই করছি, এই ইয়াংস্টাররা যেভাবে লড়াই করছে, তা আসলে বড়দেরকে দেখে দেখে শেখা উচিত। কদিন আগেই কিন্তু আমরা শারজার মাটিতে আফগানিস্তানের সাথে সিরিজ হারিয়ে চলে আসছি। আর এই ইয়াংস্টারগুলো এই দুবাইয়ের মাটিতে যেভাবে আফগানিস্তানকে হারাই দিল, তা বড়দের অবশ্যই দেখে দেখে শেখা উচিত। আমাদের বড়দের তো আয়া পর্দা, লায়া লায়া ছায়া বয় ব্লাউজ কোনো কিছুই নাই, কোনো কিছু নাই, তাদের লজ্জা পর্দা কিছু নাই। তারা তো জীবনে শিখবে না, তারা শুধু গলাবাজি ফাপড়বাজি এসবই করে যাবে, তাদের জীবনে শুধু গলাবাজি ফাপড়বাজি থাকে। যদিও এটা হচ্ছে আন্ডার নাইনটিন লেভেলের খেলা, এটা এটা আর ইন্টারন্যাশনাল খেলার সাথে কোনো পার্থক্য বা এই কম্পেয়ার করে লাভ হয় না। তারপরেও তারা যেভাবে মানে মন মানসিকতা নিয়ে খেলছে, মাত্র দুইশো উনত্রিশ রানের পুঁজি নিয়ে খেলছে, তা অবশ্যই প্রশংসার দাবিদার। কিন্তু পরে কিন্তু আমাদের এই ভাইয়ারাই, এই আন্ডার নাইনটিন লেভেলের ভাইয়ারাই কিন্তু ন্যাশনাল টিমে গিয়ে পথে পথে হয়ে যায়। এটাই আমাদের দুঃখজনক বিষয়। এই আন্ডার নাইনটিন থেকে ন্যাশনাল টিম যাওয়া পর্যন্ত এই কয়েক এই সময়টুকু আমাদেরকে ভালো করে মানে আমাদের প্লেয়ারদেরকে ভালো করে নার্সারি করা হয় না, ভালো করে সুন্দর করে তাদেরকে যত্ন নেওয়া হয় না। এই জন্য আমরা ন্যাশনাল ন্যাশনাল পর্যায়ে যা আমরা খাবি খাই, আমাদের আর ওই রকমভাবে পারফরমেন্স হয় না তখন। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে দুঃখজনক বিষয়। আমরা কিন্তু আন্ডার নাইনটিন লেভেলে অনেক ভালো খেলি, অনেক প্রত্যেক বছরেই আমরা আন্ডার নাইনটিন লেভেলে ভালো খেলি, ওয়ার্ল্ড কাপে, এশিয়া কাপে, ইমার্জিং কাপে খুব ভালো খেলি। কিন্তু আমরা ন্যাশনাল ওই প্লেয়ারগুলো ন্যাশনাল টিমে আসার পরে আর সেরকম পারফরমেন্স করতে পারে না। এটাই হচ্ছে আমাদের দুঃখজনক বিষয়। কারণ আমাদের আমাদের কলকাঠি যে নারী বিসিবিতে, তারা তো মনে করেন শুধু বসে বসে চেয়ারে বসে বসে গদিটা ধরে রাখার ধান্দায় থাকে। তারা ওই Cricket নিয়ে ভাবে না, শুধু তারা গদিটা কীভাবে ধরে রাখবে, গদিতে কীভাবে যুগের পর যুগ কিয়ামত পর্যন্ত বসে থাকবে সেটা ভাবে, যেই আসুক সে। আগে আমরা দোষ দিতাম নান্নু, নুন্নু, হান্নান, বাসার সবাইকে দোষ দিতাম, তারপর পাপন কাকারে দোষ দিতাম, এখন দোষ দিব কারে? যেই আসে সেই একই, মানে যে লাউ সেই কদু। আমাদের আমাদের চোরের দেশে কোনোদিন Cricket আসলে আসাও ঠিক হয় নাই, তারপর আসি গেছে। এখন আমরা Cricket ফ্যানরা মনে করেন যে এই চোরের দেশে Cricket দেখে আমরা কষ্ট ছাড়া আর কিছু পাই না। দিন শেষে কিন্তু আমরা জসিম কাকার মতো পুরা জীবনটাই কষ্ট আর কষ্ট, বাপরাজ বাপরাজের মতো সিডি একটা ভাড়া করে নিয়ে বাপরাজের গান শোনা ছাড়া আমাদের কোনো কোনো প্রকার কোনো উপায় থাকে না ন্যাশনাল টিমের খেলা যখন দেখি। যাই হোক, তোমরা ভালো খেলছো প্রথম ম্যাচেই আন্ডার নাইনটিন টিমে, আন্ডার নাইনটিন এশিয়া কাপে তোমরা প্রথম ম্যাচেই খুব সুন্দর একটা উইন করছো। আশা করি এই ধারা বজায় রাখবা।